ইঞ্জেকশন দিতে যাচ্ছে, ইঞ্জেকশন দিতে, ইঞ্জেকশন দিতে যাচ্ছে, ইঞ্জেকশন।
সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছি। বড় মেয়ের স্কুলে মিটিং আর ছোটো মেয়েকে বাবা স্কুলে দিতে গেছে। হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Adrija daily vlog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর যে যেখানে আছেন সুস্থ আছেন। আমি মেয়ের বড় মেয়ের স্কুলে গেছিলাম, মিটিং ছিল, আর এখনই এসেছি। মেয়ে কোনো ড্রেস চেঞ্জ করেনি, আমিও ড্রেস চেঞ্জ করিনি, কিন্তু দশটা বেজে গেছে, তাই ছোটো মেয়েকে নিয়ে এসে ড্রেস চেঞ্জ করবো, চা খাবো। চা খাইনি তো কোনো এনার্জি পাচ্ছি না। তো চলুন আগে মেয়েকে গিয়ে নিয়ে আসি, তারপর আবার আপনাদের সাথে কথা। ছোটো মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে চা বসিয়ে দিয়েছি, একটু চা খাবো, গ্যাসটা মুছে নিয়েছি। আর স্কুল থেকে আসার সময় আমি এখানে ফুলকপি, ধনেপাতা, কড়াইশুঁটি আর কুমড়ো ফুল নিয়ে এসেছি আজকে রান্না করা। এই যে আমার ছোটো মেয়ে, কী হয়েছে? বাবা এসে গেছে? ব্রেকফাস্ট বানাইনি কেন, এই সবে আসলাম, আর কখন ব্রেকফাস্ট বানাবো, সকালবেলায় গেছি, তো এই জন্য ওর বাবাকে বলেছে একটুখানি ব্রেকফাস্ট কিছু নিয়ে আসতে, নিরামিষ কচুরি টচুরি, তো হয়তো নিয়ে এসছে। তো আগে আমি চাটা খেয়ে নেবো, তারপর সমস্ত কাজ করবো। অদ্রিজার বাবা নিয়ে এসছে কচুরি, এই যে অদ্রিজা খাচ্ছে। আমাদের ফুটবলার চলে এসছে, ফুটবলার। এরপর ছোটো মেয়ের খাবার নিয়ে আমি বসে গেছি, এখানে ওর বাবা খাচ্ছে, আমি এখন চা খাবো। সকালবেলা চা যেহেতু খাইনি সেহেতু এখন চা না খেলে ভালো লাগছে না, আর ওকে খাওয়াতে খাবে আমি কিন্তু চাটা খেয়ে নেব। তো সব সবজি কেটে আমি গুছিয়ে নিয়েছি, আর এখন আমি ব্রেকফাস্টটা করিনি, এখানে রেখে দিয়েছি। ওটা আমার ছোটো মেয়ের স্কুল থেকে খিচুড়ি দিয়েছে। এখন আমি একটু দোকানে যাব। কি হয়েছে, কাঁদছো কেন? আর ঝেঁটাটা ধনে পাতার মধ্যে রাখবি সরা। চলে এসেছি, এই যে সয়াবিন দুটো কিনলে এই একটা বাটি ফ্রি দিয়েছে, আর লাউ এই পেঁপেটা নিয়ে এসেছি লুচির খাবার করবো বলে, সয়াবিনটাও লুচির জন্য। তো চলুন রান্নাবান্না শুরু করি, আমারও খিদে পেয়েছে, একটু খেয়ে নিই। ফুলকপি আলুর তরকারিটা আমার হয়ে এসছে। এবারে আমি বড়া ভাজার জন্য কুমড়ো ফুলের বড়া করবো, তার জন্য একটু আমি সব ব্যাটারটা রেডি করে করে নেবো। একটা গামলির মধ্যে বেসন, চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার, নুন, হলুদের গুঁড়ো, একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে এক এক করে সমস্ত বড়াগুলো আমি ভেজে নেব। এরপর দুটো বড়া ভেজে আমি আমার দুই মেয়েকে খেতে দিয়ে দেবো। তার কারণ অনেকটা বেলা হয়ে গেছে, আর বড়াগুলো ভাজা না হলে ওরা খেতে দিতে পারছিলাম না, কারণ আমার ছোটো মেয়ে কিছু মুখে দিয়ে দিয়েই খায়। তো বড়াটা ভেজে ভেবেছিলাম ওকে আমি খেতে দেবো, তো ওই জন্য দুটো বড়া ভেজে নিয়েছিলাম, আর আমার মেয়েকে আমি দুই মেয়েকে দুটো বড়া দিয়ে খেতে দিয়ে দিয়েছিলাম। এরপরে আমি স্নান টান করে আবার আমাদের নিজেদের জন্য বড়া ভাজতে চলে এসেছিলাম। আর এদিকে ব্যাটারটা মোটা হয়ে গেছিলো বলে আমি একটু জল একটু কালো জিরে দিয়ে আবার ফেটিয়ে নিলাম ভালো করে। খাওয়া দাওয়া হয়ে গেছে, ছোটো মেয়ে শুয়েও পড়েছে। তো এখন আমি ভাত খাবো, এখন বাজে সাড়ে তিনটে। চলুন ভাতটা বেড়ে নিই, আর ভালো লাগছে না, অনেক বেলা হয়ে গেছে, খেতে ইচ্ছা করে না এই এত বেলাতে, যা অল্প একটুখানি খেয়ে নেবো। চলো চলুন ভাতটা বেড়ে নিই আগে।
বেঁচে গেছে, ব্যাটারটা শেষ হয়ে গেছিলো, নাহলে আমি ভেজে নিতাম। আর আমি আজকে ওই উচ্ছে কুমড়ো ভাজা আর বড়া দিয়েই লাঞ্চটা সেরে নেবো, কারণ আমার ফুলকপি আলুর তরকারি খুব একটা ভালো লাগে না, সেই জন্য আমি এটা দিয়েই খাবো। আর কারা কারা আপনার আমার মতন বড়া খেতে ভালোবাসেন কমেন্ট করবেন।
কি হয়েছে? তাড়াতাড়ি গুছাও, খেতে আসো।
আরে গুছাও, খেতে আসো।
ভালো বলো তুমি, তোমার সবাই কিন্তু তোমাকে বাজে বলবে এবারে। তাড়াতাড়ি গুছাও, তাড়াতাড়ি গুছাও।
এদিকে সন্ধ্যাবেলায় আমার বড় মেয়েকে নিয়ে যাওয়ার বাবা ডক্টরের কাছে, একজন হেলমেট পরবে না বলে কাঁদছে আর একজন হেলমেট পরবে বলে কাঁদছে। তো বড় মেয়ের কাশিটা কিছুতেই কমছে না, আর গায়ে অ্যালার্জির মতন বেরিয়েছে, সেই জন্য ভাঙড়ের ওষুধ ওর কোনো কাজ করছে না, ওই জন্য ওকে যে ডাক্তার দেখানো তো সেই ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হচ্ছে।
এদিকে ঝাল চিপসগুলো খাচ্ছে, ভাত খাবার সময় খেতে পারে না। আমরা দুজনে কিন্তু দুটো চিপস নিয়ে এসেছি, ফিলিং হট আর ওরটা এমনি নর্মাল। তো এখন একটু চিপস খাবো বসে বসে। আমার বড় মেয়েকে ওর বাবা নিয়ে গেছে ডাক্তারখানায়, ওর কাশিটা কমছে না বলে।
হ্যাঁ, নটা বেজে গেছে, তাই ভাত বসিয়ে দিয়েছি। ভাত হতে হতেই ওরা এসে গেছে। আমার বরকে বলেছিলাম লেক মার্কেট থেকে আমার জন্য মাশরুম, পটল আর ভেন্ডি নিয়ে আসতে, তা নিয়ে এসছে ওর বাবা। আর দুজনে মিলে এখন।
কে তোদের রাত্রিরে ঘোরা হলো? হ্যাঁ, সবাইকে গুড নাইট বলে দে।
Good night.
তো আজকের মতন ভিডিওটাকে এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye. এই যে ব্রাশ করবো এখন, বাই বাই।